Hello my dear students, রাত পোয়ালে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, জীবনের প্রথম বড় পরীক্ষার রেজাল্ট আগামীকাল তোমরা পেতে চলেছ। ঘোষণা অনুযায়ী আগামীকালই তোমরা বিকালে তোমাদের মার্কশিটও পেয়ে যাবে। বিদ্যালয়ের সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ তোমাদের রয়েছে এবং প্রত্যেকটা বিদ্যালয় থেকে তোমাদের নিশ্চয়ই জানিয়ে দেওয়া হয়েছে নোটিশ আকারে, কিংবা যদি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে সেই গ্রুপে নিশ্চয়ই তোমরা খবর পেয়ে গেছো যে আগামীকালই বিকালে গিয়ে তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট দুটোই তোমরা সংগ্রহ করবে। আর তোমাদের মনোমতো রেজাল্ট হয়ে গেলে সঙ্গে সঙ্গে তোমরা যে পরিকল্পনা করে রেখেছো নির্দিষ্ট স্ট্রিম এবং নির্দিষ্ট বিদ্যালয়, সেটা তোমার নিজের বিদ্যালয় হতে পারে, অর্থাৎ এতদিন তুমি যেখানে পড়েছো, অথবা অন্য কোনো বিদ্যালয় হতে পারে যেখানে তুমি যাবে বলে অনেকদিন অপেক্ষা করে রয়েছো। যাই হোক না কেন, ভালো রেজাল্ট যদি হয়, যদি কোনো ভালো স্কুলে তোমরা সুযোগ পাও, তোমাদের যে স্কুলে তোমরা পড়াশোনা করছো তার থেকে বেটার সুযোগ সুবিধা যেখানে রয়েছে নিশ্চয়ই প্রত্যেকে চাইবে সেখানে যাওয়ার জন্য, এবং তার জন্য যে মার্কসটা জোগাড় করতে হবে সেটা যদি জোগাড় হয়ে যায় তাহলে অবশ্যই তুমি যাবে। এবং নির্দিষ্ট যে লক্ষ্যে তোমরা এগিয়ে চলেছো বা প্রত্যেক প্রত্যেকে তোমরা যে স্ট্রিমটা নিয়ে পড়বে বলে ঠিক করেছো সেই স্ট্রিমে তোমরা নিশ্চয়ই অনেকটা শুরুও করে দিয়েছো, অনেকটা সিলেবাস তোমরা কভার করে ফেলেছো। তাই চটপট তোমরা ডিসিশন নিয়ে সেই বিদ্যালয়ে গিয়ে সেই স্ট্রিমে গিয়ে ভর্তি হয়ে যাবে। আবার অনেকে তোমরা কালকে হয়তোবা রেজাল্ট ভালো হবে না সেই জন্য কিন্তু কিন্তু করছো, একটা দুশ্চিন্তায় ভুগছো। তো বলে রাখি যে রেজাল্ট তুলনামূলকভাবে বিগত বছরের তুলনায় ভালো হতে চলেছে, সেই রকমই খবর রয়েছে। আর যারা খুব খুব খারাপ দিয়েছো, খুব খারাপ বলতে কি দশ বারো থেকেও কি কম পাবে রিটিনে? আমরা প্রত্যেকেই জানি যে এতটা খারাপ তোমরা কেউ পরীক্ষা দাওনি, তাই ফেলের কথা তোমরা চিন্তা করো না। কয়েকটা মার্কস তোমরা এমনিতেই গ্রেস পাবে, তার সঙ্গে দশ মার্ক বিদ্যালয় থেকে রয়েছে, তাই তোমাদের ওই দুশ্চিন্তাটা না থাকাই ভালো। আর যারা অনেক বেটার রেজাল্ট করবে, হয়তো ninety five, ninety six, ninety seven percent marks পাবে, তারা হয়তো অল্পের জন্য দেখা যাবে যে তোমরা মেধা তালিকা থেকে ছিটকে গেছো, তো তাদেরও মন খারাপ করার কিছু নেই। মার্কস রেজাল্ট নিশ্চয়ই দরকার, জীবনে এগিয়ে যেতে গেলে জীবনের সাফল্যে এইটা নিশ্চয়ই একটা ভূমিকা রয়েছে, কিন্তু এটাই শেষ কথা নয়, কারণ তোমাকে জীবনে অনেক অনেক পরীক্ষা দিতে হবে। এরপরে প্রত্যেকটা পরীক্ষায় তোমাকে সাফল্য লাভ করতে হবে, তবে গিয়ে তুমি জীবনের একেবারে শেষ যে লক্ষ্যটা তোমার রয়েছে বা তোমার যে ক্যারিয়ার তুমি যেভাবে তৈরি করতে চাইছো ঠিক সেইভাবে তৈরি হবে এবং সেইভাবে গিয়ে শেষ হবে। তাই তোমরা প্রত্যেকে লক্ষ্য স্থির রাখো, কোনোভাবে যে কটি বছর অর্থাৎ আর পাঁচ ছ বছর যে তোমাদের পড়াশোনার টাইম, সেই সময়টুকু তোমরা মনটাকে এদিক ওদিক করবে না।
আগামীকাল তোমাদের রেজাল্ট, তার আগের দিন রাত্রিতে আমার দিক থেকে এটাই তোমার পরামর্শ যে রেজাল্ট ভালো নিশ্চয়ই হবে, সেই সঙ্গে ভালো হওয়ার পর আগামী দু বছর আরও মন লাগিয়ে পড়বে, কারণ আগামী দু বছরের রেজাল্ট তোমার কেরিয়ার তৈরি করতে কাজে লাগবে, বা তুমি যে স্বপ্নটা দেখছো, যে লাইনে যাবে, যে কেরিয়ারটা যেভাবে তুমি তৈরি করতে চাইছো, তার কিন্তু মূল ধাপটা আগামী দু বছর। তাই তোমরা সেদিকটা নজর রাখবে এবং মনের জোর রাখবে। আর ভালো রেজাল্ট হওয়ার পর আনন্দে কিন্তু গা নিশ্চয়ই ভাসাবে, আনন্দ করবে, কিন্তু সেটা কয়েকটা দিন মাত্র, তারপরে আবার পড়াশোনায় মনোনিবেশ করবে। বেস্ট অফ লাক থাকলো, আগামীকাল তোমাদের ভালো রেজাল্ট আসুক। আর যে কটি ওয়েবসাইটে তোমরা কাল দেখতে পাবে, তার আগে একটা ভিডিও আমরা বানিয়ে দিয়েছি এবং তারপরে আর একটা ভিডিও বানিয়েছিলাম যে মোবাইল কিংবা তোমরা ল্যাপটপ কিংবা ডেস্কটপ থেকে দেখতে পাবে, আলাদা একটা ওয়েবসাইটের কথা তোমাদের জানিয়ে দিয়েছিলাম। আর সেই ওয়েবসাইটটা আরেকবার দেখে নাও, দেখে নিয়ে এই ওয়েবসাইটে যদি ঢুকে পড়ো তাহলে চটপট তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। আশা করি কালকে তোমাদের একটা সুন্দর রেজাল্ট আসবে। শুভকামনা, শুভেচ্ছা জানিয়ে আজকের আপডেটটি এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.